নমস্কার, gopan katha 777-এ আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আমি নতুন নতুন প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রশ্ন হলো আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে করা একটি প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটি হলো, একজন 22 বছরের প্রেমিক আমাকে বললেন যে আমার প্রেমিকা 17 বছরের, আমরা শারীরিকভাবে বহুবার মিলিত হয়েছি ঠিকই, তবে ইন্টারকোর্স করিনি ভয়ে, যদি তার কিছু হয়ে যায়। সে স্কুলে পড়ে, তার যোনিগহ্বর খুবই ছোট, আমরা কি ইন্টারকোর্স করতে পারবো? নামটা উল্লেখ করবেন না প্লিজ, শুধু উত্তরটা জানতে চাই। আমি বললাম, ভাই ব্যাপারটা সে স্কুলে পড়ে, তার যোনিগহ্বর খুবই ছোট নয়, সে স্কুলে পড়ে, কাজেই সে মানুষটা নিজে এখনও খুব ছোট, অন্তত স্কুলের লেখাপড়াটা তাকে শেষ করে নিতে দাও। কথায় বলে সেক্সের ব্যাপারে পুরুষ মানুষ নাকি চিতায় ওঠা অবধি অ্যাক্টিভ, নিজের উপর সেই ভরসাটা থাকলে একটু নিজের সমস্যাগুলো নিজের হাতে সমাধান করার চেষ্টা করো। মেয়েটাকে একটু লেখাপড়াটা করতে দাও, একটু উচ্চ মাধ্যমিক এবং জয়েন্টটা দিয়ে নিতে দাও ভালো করে।